নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে একটি ধন্যবাদ, কারণ আপনারা এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, তার জন্যই আপনাদেরকে প্রথমে একটি ধন্যবাদ। আর আজকের ভিডিওটি থাম্বনেল নিয়ে তো দেখে বুঝতেই পেরেছেন কি নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে এস দিয়ে যাদের নাম হয় বা দন্তাস্য তালিবস্য মানে এস, এস যে নামগুলার উচ্চারণে হয় সেই নামের মানুষের চরিত্র কীরকম হয়, কি হয়, সেসব নিয়ে আজকের আলোচনা হবে। আর এটি দারুণ ইন্টারেস্টিং বিষয় হবে, তার জন্য বলবো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার চারিপাশের কে বা আপনার কোনো প্রিয়জনের নাম এস দিয়ে হতে পারে বা আপনার নিজের নাম এস দিয়ে হতে পারে, তাই বলবো ভিডিওটি দেখুন আর জেনে নিন আপনার সম্পর্কে বা আপনার প্রিয়জন সম্পর্কে বা আশেপাশের কারো সম্পর্কে। তাই চলুন আজকের ভিডিওটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনার নাম ইংরাজি অক্ষরের যে বর্ণমালা দিয়ে শুরু হয় তাতে আপনার স্বভাব বা চরিত্র সম্পর্কে ধারণা পাওয়া যায়। এক কথায় আমি কেমন ব্যক্তিত্বের সেই সম্পর্কে জানা যায়। নিউমোলজিস্ট শাস্ত্রে প্রত্যেকটি বর্ণের নির্দিষ্ট অর্থ রয়েছে। আপনার আশেপাশে যদি এমন কিছু মানুষ থেকে থাকেন যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয়, তাহলে চলুন জেনে নেওয়া যাক বিশেষভাবে আজকের ভিডিওটি। আরেকবার আপনাদের সুস্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেল আর রেমেডিতে, আর আমি মধুমিতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক। আর ভিডিওটি শুরু করার আগে আরেকবার একটি রিকোয়েস্ট করছি, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে একটি লাইক দিবেন। তাহলে মূল বিষয়ে যাওয়া যাক। সংখ্যাতত্ত্ব অনুসারে এটি বিশ্বাস করা হয় যে এস অক্ষরটি এক সংখ্যার সমান। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয় তারা জন্মগতভাবে নেতা হন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করেন। তারা কি হয়, নিজেরা সবসময় উঁচু স্থানে থাকতে চায় বা নেতৃত্ব দিতে ওরা ভালোবাসে। যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয় তাদের খুব অনুগত বলে মনে করা হয়। এগুলি কেবল রোমান্টিক নয়, খুব স্বাভাবিকও। এগুলো ভুয়ো নয়। দামি উপহার দেওয়ার চেয়ে তাদের আচরণ এবং কাজের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করেন। তারা আপনজনদের সুখে দুঃখে সমানভাবে পাশে থাকে। তারা তাদের যে আপনজন হয় তাদেরকে কোনোভাবেই তারা দুঃখ সময় ছাড়ে না বা সুখের সময়ও পাশে থাকে। তারা তাদের অনুভূতি সবার সঙ্গে শেয়ার করেন না, তারা একটু নিজেদের অনুভূতিগুলোকে ভিতরে রেখে দেন, কারোর সঙ্গে সেরকমভাবে শেয়ার করেন না। তাদের অনুভূতি অন্যদের কাছে ব্যাখ্যা করা খুব কঠিন, তারা তাই তারা অনুভূতিগুলি মনে রাখতে পছন্দ করে। তবে এই অভ্যাসের কারণে তারা তারা মাঝে মাঝে বিষণ্ণতার শিকার হন। তো এই অভ্যাসের কারণে কি হয়, তারা অনেক সময় নিজেদের ভিতরে দুঃখ রেখে দেয়। ভবিষ্যতে যা যা হতে পারে S নামের মানুষদের ক্ষেত্রে তাদের কি হয়, S নাম ধারণকারীরা প্রবল আকর্ষণীয় হন, তারা দেখতে ভালো হন। যখন তারা রেগে যান তখন তারা খুব আবেগপ্রবণ হয়ে পড়ে, তারা ভীষণ রাগী হয়, তারা মেজাজ হারিয়ে ফেলেন। এটা তাদের সবচেয়ে বড় দুর্বলতা। কারণ মানুষ দুর্বলতা রাগকে কেন বলা হয়, কারণ রাগ করলে মানুষ ভালো মন্দের বিচার তখন থাকে না, তাই সেটি তাদের জন্য দুর্বলতা হয়ে যায়। তারা ওই সময় এরকম কিছু কাজ করে বসে যেটা তাদের জন্য ক্ষতিকারক হতে পারে। এ কারণে তাদের বোঝা মানুষের পক্ষে কঠিন। তারা খুবই উদার, কাউকে সমস্যায় পড়লে তারা সঙ্গে সঙ্গে তাকে সাহায্য করতে ছুটে যায়, সেই বিষয়টি তাদের মধ্যে আছে। সেজন্য কেউ সমস্যায় পড়লে S নামের ব্যক্তিদেরকেই আগে স্মরণ করে, কারণ কি তারা জানে যে ওই মানুষ, সে মহিলাই হোক বা পুরুষই হোক, যে আমার হেল্পে আসবে, সে তারা অন্যকে ভীষণভাবে হেল্প করে। তারা সৎ এবং অনুগত, তারা কখনোই তাদের বন্ধুদের ছেড়ে যায় না এবং কাউকে ঠকায় না। তারা জীবনে অর্থের গুরুত্ব জানে এবং তাই তারা সফল ব্যবসায়ী, রাজনীতিবিদ হয়ে ওঠে। কারণ অর্থ ছাড়া জীবন চলে না, এই বিষয়ে তাদের একটা ধারণা থাকে। কারণ তারা দেখেছে জীবনে অনেক সময় যে অর্থ না থাকলে তাদের মানুষের কি পরিস্থিতি হতে পারে। তাই তারা সবসময় নিজের কাজকে প্রাধান্য দিয়ে চলে এবং ব্যবসার দিকেও মন থাকে এবং সঙ্গে রাজনীতিটিও ভালো করতে জানে। তারা নাম এবং অর্থ উভয়ই উপার্জন করে, কারণ যে অন্যের হেল্প করবে তার তো নাম হবেই, সেজন্য তার সমাজে একটা নাম থাকে তাদের, আর এর সঙ্গে অর্থ উপার্জন করতে পারে। কারণ আমরা জানি সমাজসেবা করলে তার একটা নাম হয়ে যায়, তখন কি হয়, তার বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ভালো প্রভাব পড়ে। তার জন্যই তারা সমাজসেবাটা মন থেকেই করে, কিন্তু সেই জিনিসটা তাদের জন্য ভালোই হয়, তাদের বিজনেসের দিকে সেটি ভালো হয়। আর তারা যদি রাজনৈতিকভাবে নেতা নেতৃত্ব দেওয়ার জন্য যায়, সেক্ষেত্রেও তাদেরকে মানুষের মান্যতা দিয়ে থাকে। তারা সর্বদা নিজেদের জন্য উচ্চ লক্ষ্য নির্ধারণ করে এবং সেগুলি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে। তারা একদম অল্পে খুশি এরকম থাকবে না, নিজেদেরকে একটা ভালো জায়গায় পৌঁছতে চাইবে। সেজন্য কি স্বাভাবিকভাবেই পরিশ্রম করতেই হবে, তাই তারা কঠোর পরিশ্রম করে থাকে আর তারা সেদিকে সাকসেসও পেয়ে থাকে। অনেক পরিশ্রম তো অনেকেই করে, কিন্তু সাকসেস তো পাওয়া কারো সম্ভব কারো সম্ভব না, কিন্তু S নামের মানুষরা পরিশ্রম করলে সাকসেস তারা পাবে। তবে তারা প্রায়শই কঠোর সংগ্রামে পরেই সাফল্য পায়। সংগ্রাম তো করতে হবে, সেটা আমাদের জানাই আছে যে সংগ্রাম না করলে হয় না। আবার কেউ কেউ দেখবেন সংগ্রাম না করেও অল্প পরিশ্রমেও সাফল্য পায়, কিন্তু S নামের মানুষের কি করতে হবে, তাদের পরিশ্রম করতে হবে, সংগ্রাম করেই সাফল্য আসবে। এই ধরনের লোকেরা নিজের চেয়ে অন্যের জন্য বেশি চিন্তা করে। তারা কি নিজের চিন্তা তো করবে, সঙ্গে পাড়া পড়শি আত্মীয় স্বজন সবার চিন্তা যেন নিজের মাথার উপর নিয়ে বসে আছে, এরকমটাই ওদের ব্যক্তিত্ব। এছাড়াও তাদের মধ্যে অনেক আত্মবিশ্বাস রয়েছে, এটা জানে যে আমি এটা কাজ করছি সেটা ভালোই হবে, এই জিনিসটিও তার মধ্যে থাকে। আপনার ভিতরে জ্ঞান অনেক থাকে, আপনি অনেক কিছু ট্রাই করেছেন এবং অনেক জ্ঞান অর্জন করেছেন, এই সাইনটিও পাওয়া যায় S নামের মানুষদের থেকে। কারণ তারা অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে যায় এবং সেখান থেকে শিক্ষা নিয়ে অনেক জ্ঞান অর্জনও করে থাকে। আর S নামের মানুষের সংখ্যা যে ওয়ান হয়, সেই ওয়ান তো সূর্যের, আর সূর্যের মানেই তো পাওয়ারফুল হবেই, সেটাও এই S নামের মানুষের মধ্যে দেখা যায়। সূর্যের মতন চমক আসে তাদের জীবনে। আর অ্যাস্ট্রোলজি হিসেবে দেখতে গেলে S নামের মানুষরা কুম্ভ রাশিতে আসে। তো সাধারণত কিছু মানুষ রাশি দেখে নাম রেখে থাকে, আবার কারো কারো এমনিই S নাম, S দিয়ে নাম রাখে, তো সেটা আলাদা বিষয়। কিন্তু অ্যাস্ট্রোলজি হিসেবে কুম্ভ রাশির মানুষের S নামের অক্ষর হয়ে থাকে। S নামের মানুষ মানুষকে খুব সাপোর্ট করে। আর আপনি এরকমও হন, কখনো দেখতে পান যদি যে এর খুব সাপোর্টের দরকার আছে, একে সাপোর্ট করলে বা একে সাহায্য করলে জীবনে আগাতে পারবে, এরকমও আপনি কিন্তু হয়ে থাকেন। কাউকে এরকম সাহায্য করে তাকে উঁচু জায়গায় পৌঁছেও দিতে আপনি দ্বিধাবোধ করেন না। ধরুন কারো পড়াশোনার বিষয়ে হেল্পের প্রয়োজন পড়লে আপনি নির্দ্বিধায় হেল্প করে দেন, সেটা দেখা যায়। আপনি খুব ধার্মিকও হয়ে থাকেন, মেডিটেশন এসব করে থাকেন। আর একটা কথা বলবো যে এস, এস দেখতে কীরকম লাগে, কখনো কিন্তু এরকমও লাগে যে দুদিকে দুটো সি আছে, মনে হচ্ছে যে দুদিকে দুটো সি, একটা সি ডান দিকে তাকাচ্ছে, একটা সি বাঁ দিকে তাকাচ্ছে, তো এরকম মনে হয় যে দুদিকে দুটি সি রয়েছে। তো একদিকে ফিউচার, একদিকে পাস্ট, আপনার মাইন্ড এরকম থাকে।
আপনি কখনো ভবিষ্যতের কথা ভাবেন, কখনো অতীতের কথা। তো আপনি এরকম হয়ে যায়, কখনো নাইনটি ডিগ্রি ঘুরে যান। তো অনেক সময় এটা লাগে যে আমার সাকসেসের জন্য যেটা করতে হবে, যেটা ভাবতে হবে সেটাই করব। ওই ভাবনাতেও আপনারা সময় অনেকটাই নষ্ট করে দেন। আপনারা অনেক সময় এরকমও হয়ে থাকে যে এই সাকসেস পাওয়ার জন্য আপনারা ডান দিকে যেতে লাগলো, কিন্তু আপনার দরকার সাকসেসের, তাই আপনি উল্টা দিকে একদম চলে যান, বাঁ দিকে। সেটা করতে আপনারা দ্বিধাবোধ করেন না, কারণ আমাদের সাকসেস চাই, এই ভাবনাতে আপনারা কাজ করেন। এখানে আমি একটা আপনাদেরকে বলবো যে পরামর্শ দিব যে এই যে আপনারা নাইনটি ডিগ্রি ঘুরে যান নিজের সাকসেস পাওয়ার জন্য, এটা না করে যে একটা কাজ করছেন হঠাৎ করে অন্য কাজে চলে গেলাম, এটা করবেন না। অনেক সময় এরকম হয় ওই জায়গার থেকেই সাকসেস আসতে পারে, আপনার একটু দেরি হতে পারে কিন্তু আসতে পারে, কিন্তু আপনারা যখন ঘুরে অন্য পথে চলে যান তখন সেটা আবার পুনরায় নতুনভাবে শুরু হচ্ছে, তাতে একটু সাকসেসের জন্য দেরি হতে পারে। তাই বলবো ফট করে মাইন্ড চেঞ্জ করবেন না। আর S নামের মানুষদের কয়েকটি খারাপ গুণের কথা বলি। তারা কি করে, তাদেরকে যদি কেউ অর্ডার দেয় বা কিছু করতে বলা হয় তারা অনেকটা রেগে যায়, কারণ আমি সব জানি, আমাকে কেন বলবে, আমার কর্মটা আমি করব। ওরা অর্ডার দেওয়াটা পছন্দ করে না। S নামের মানুষদের যদি কেউ পরামর্শ দেয় তাতেও তারা বিরক্ত হয়, কারণ তাদের ভিতরে এই ভাবনা থাকে আমরা সব জানি, আপনারা আমাদেরকে পরামর্শ, আমাকে পরামর্শ দিবেন না। ওটা ওদের ভিতরে এই ভাবনাটা থাকে যে আমি জানি, আমি আমার মতন চলবো, আমাকে পরামর্শ দেওয়ার কি আছে, এরকম একটা ওদের ভিতরে বা আপনাদের ভিতরে এই ভাবনাটা থাকে। তো এই জিনিসগুলো বলবো আপনারা ত্যাগ করেন, তাহলে হয়তো ভালো হবে, কারণ অন্যের পরামর্শও কখনো কখনো ভালো কাজে লাগে। আর আপনাদের আরেকটি খারাপ গুণ হয়, আপনারা নিজের থেকে অন্যকে আগে দেখতে পছন্দ করেন না। ও কি করে আগে চলে গেল, আমি যে কোনো ক্ষেত্রে, সে বিজনেস হতে পারে, পড়াশোনা হতে পারে, যে কোনো ক্ষেত্রে আমাকে নিজেকে ফার্স্ট হতে হবে বা আমি জিতবো, এরকম একটা আপনাদের ভিতরে থাকে। তো এই কয়েকটা আপনাদের এটা খারাপ গুণই বলবো, এইগুলো ছাড়লে হয়তো আপনাদের, আপনারা যতটুকু ভালো, আরও আপনাদের নাম ডাক হবে, আরও ভালো বলবে মানুষে, কারণ আপনারা তো মানুষকে এমনি হেল্প পছন্দ করেন, এটা আছে, কিন্তু এর মাঝেও আমাকে প্রথম থাকতে হবে, এই ভাবনাটা আপনাদের ভিতরে থেকে যায়। সব ভালোর মধ্যেও কিছু খারাপ তো থাকে, এগুলো থাকে। তো এগুলো যদি আপনারা চেঞ্জ করতে পারেন, দেখবেন আপনারা আরও ভালো সমাজে প্রতিষ্ঠিত হবেন বা নাম ডাক হবে আপনাদের। আপনাদের ভিতরে ব্রহ্মাণ্ডের সব শক্তিই থাকে ধরতে গেলে, আপনাদের ভিতরে কোনো কিছু প্ল্যান করা, কোনো কিছু সম্পর্কে ভাবা বা আপনাদের মধ্যে অনেক ভালোর মধ্যেও এই এটাই থাকে, আপনারা নিজের মর্জিতে চলেন, এটাই হচ্ছে আপনাদের নিজস্বতা। তো আর এমনি আপনারা সর্বগুণ সম্পন্ন। তো S নামের ব্যক্তিরা আপনারা এই ভিডিওর মাধ্যমে মিলিয়ে নিন আপনাদের মধ্যে কোন জিনিসটি মিলেছে আর কোনটি মিলেনি, আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন। আর সবাই যে একই হবে তা তো হয় না, কম বেশি তো সবার মধ্যে একটু একটু হবে S নামের ব্যক্তি বা মহিলা বা পুরুষ যারাই হোক। হ্যাঁ, তো বলবো ভিডিওটি কীরকম লেগেছে কমেন্টে জানাবেন। আর আপনার ভিতরেও কি এই ভাবগুলো থাকে না থাকে না, তো সেগুলো জানাবেন। তো আজকের মতন এ পর্যন্তই, নমস্কার।